আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বরাবরের মতো আজও সামাজিক কিছু ভুল বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা অনেকেই একটা কথা বলে থাকি যে মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? অর্থাৎ আপনি বারবার পিড়াপিড়ি করছেন যে তুমি এখানে আসো, তুমি এখানে আসো, কিন্তু সে আসছে না। আপনি রাগ হয়ে বলছেন কি আসলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আপনি কাউকে একটা জিনিস দিতে চাচ্ছেন, বারবার তাকে বলছেন যে এটা নাও, এটা নাও, সে নিচ্ছে না। আপনি বলছেন যে এটা না নিলে কি, এটা তুমি নিচ্ছ না কেন, এটা নিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? অর্থাৎ বিভিন্ন কারণে আমরা এই কথাটা অনেকেই বলতে শোনা যায় যে তুমি এটা করছো না কেন, এটা করলে কি মহাভারত অশুদ্ধ হবে, তুমি এখানে যাচ্ছ না কেন, তুমি গেলে কি মহাভারত অশুদ্ধ হবে? এরকম বিভিন্ন কথা আমাদের সমাজে বিভিন্ন কারণে আমরা এটা বলে থাকি। আসলে বিষয় হচ্ছে মহাভারত এটা হচ্ছে হিন্দুদের একটি ধর্মীয় গ্রন্থ। আর হিন্দু ধর্ম সম্পর্কে আপনারা সকলেই জানেন যে হিন্দু ধর্মটা আসলে তাদের সম্পূর্ণ বানানো একটি ধর্ম, এবং যতগুলো ধর্ম আছে সকল ধর্মগুলোর মিনিমাম একটা ভিত্তি আছে, যদিও এগুলা পরবর্তীতে অনেক তাহারিফ হয়েছে, পরিবর্তন হয়েছে, ইসলাম ধর্ম আসার কারণে সেগুলো বিলুপ্ত হয়েছে, সেগুলো ভিন্ন আলোচনা। কিন্তু হিন্দু ধর্মটা মুষ্টিময় কিছু বিয়া শাদী আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ। সুতরাং ধর্মের দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্মটা কোনো ধর্মের মধ্যেই পড়ে না। তারপরে আমাদের সমাজে দেখা যায় অনেকেই বলে থাকে যে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? অর্থাৎ বাংলাদেশ সহ এই অঞ্চলে যারা বাংলা ভাষাভাষী, এখানে বড় একটা অংশ একটা সময় যারা বাংলা ভাষা চর্চা করত তার অধিকাংশই ছিল হিন্দু। এবং এখনো বিভিন্ন বিদ্যালয়গুলোতে দেখা যায় যে বাংলা টিচাররা সাধারণত হিন্দু হয়ে থাকেন। অর্থাৎ একটা সময় এখানে হিন্দুরা বেশি সময় বেশিরভাগই তারা বাংলা পড়াতেন, বাংলা নিয়ে চর্চা করতেন, যার কারণে তাদের থেকে এই কথাটা প্রচলন আসছে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এই কথা যখন আমি বলি যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে কিনা, পক্ষান্তরে মহাভারত শুদ্ধ, এই কথাটা কিন্তু আমি মেনে নিয়েছি। আসলে মহাভারত এটাই তো অশুদ্ধ, সুতরাং মহাভারত অশুদ্ধ হওয়ার কিছু নাই। কিন্তু আমি যখন বলি যে তুমি এটা করছো না কেন, সেখানে যাচ্ছ না কেন, এটা করলে কি মহাভারত অশুদ্ধ হবে, এটা খেলে কি মহাভারত অশুদ্ধ হবে, এমনটা করলে কি মহাভারত অশুদ্ধ হবে, এর বলার অর্থই হচ্ছে আমি মহাভারত শুদ্ধ।